নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি আছি ব্যান্ডেল স্টেশন চত্বরে, আর আজকে আমি জার্নি করব ব্যান্ডেল নৈহাটি লোকালের, যেটা ব্যান্ডেল থেকে ছাড়বে বিকেল চারটে পঞ্চাশ মিনিটে এবং আমাদের নৈহাটি পৌঁছে দেবে বিকেল পাঁচটা দশ মিনিটে। তো চলুন টিকিটটা কেটে আপনাদের সাথে কথা বলছি। আর আমার টিকিট কাটা হয়ে গেছে, আর আজকে ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন দিয়েছে আমাদের। তো চলুন ট্রেনের সামনে গিয়ে কথা হচ্ছে। তো এই হলো আমাদের ট্রেন, যেটা ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে বর্ধমান শিয়ালদা লোকাল, আর যেটা কিন্তু আজকে লেট আছে। আর ব্যান্ডেল থেকে ওই ট্রেনটা ছাড়ার টাইম আগে, তাই আমাদের ট্রেনটা একটু লেট করে ছাড়বে। তো বন্ধুরা চলুন এবার ট্রেনের সামনে গিয়ে দেখি কত হাজার সিরিজ এবং কোন কারসেটের রেক। তো বন্ধুরা আজকে আমাদের ট্রেনের রেক দিয়েছে ইস্টার্ন রেলওয়ের এগারো হাজার সিরিজের পুরোনো আইসিএফ রেক, এবং আমাদের কারসেট দিয়েছে এনকেজি কারসেট, মানে নারকেলডাঙ্গা কারসেটের রেক। তো বন্ধুরা ট্রেন ছাড়ার পর আপনাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের ট্রেন ব্যান্ডেল স্টেশন থেকে ছাড়লো তার নির্দিষ্ট সময় থেকে পনেরো মিনিট লেটে। আর বন্ধুরা ব্যান্ডেল নৈহাটি রুটটি সম্পর্কে বলতে গেলে এই রুটটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি রুট, কারণ এটি শিয়ালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশনকে সরাসরি কানেক্ট করায়, আর সেই কারণে এই রুটটি খুব গুরুত্বপূর্ণ। তো এরপরে আমাদের ট্রেনের হল্ট আসে হুগলিঘাট, আর আমিও আপনাদের সাথে কথা বলছি হুগলিঘাটে। তো বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন হুগলিঘাট। আর হুগলিঘাটের স্টেশন কোড হলো এইচ ওয়াই জি। আর হুগলিঘাট সম্বন্ধে বলতে গেলে হুগলিঘাটে আপনারা পেয়ে যাবেন হুগলি ইমামবাড়া এবং হুগলি জেল এবং অনুকূল ঠাকুরের সৎসঙ্গ মন্দির। এছাড়াও হুগলিঘাট হলো এই লেনের হুগলি জেলা লাস্ট স্টেশন। তো বন্ধুরা হুগলিঘাট ছাড়ার পর আমাদের ট্রেনের হল্ট আসবে গরিফা, আর আমি আপনাদের সাথে কথা বলছি গরিফাতে।
তো বন্ধুরা, এই যে আপনারা এই ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হচ্ছে সম্প্রীতি সেতু বা পুরনো জুবলি ব্রিজ। আর এই ব্রিজটি নির্মাণ হয় দু হাজার ষোলো সালে এবং প্রথম ট্রেন চলাচল করেও দু হাজার ষোলো সালে। আর ওপাশে আরও একটি ব্রিজ আছে, আপনাদের দেখাই। আর এটা হচ্ছে পুরনো জুবলি ব্রিজ, দু হাজার ষোলো সালের আগে কিন্তু এটা দিয়ে ট্রেন চলাচল করতো। আর সরকার বর্তমানে ওই ব্রিজটিকে পুরোপুরিভাবে বন্ধ করে দিয়েছে। আর বন্ধুরা, এরপরে আমি আপনাদের সাথে কথা বলছি আমাদের সেকেন্ড হল গরিফাতে। তো বন্ধুরা, আমরা এসে পৌঁছলাম আমাদের যাত্রাপথের সেকেন্ড হল গরিফাতে। আর গরিফার কোড হলো জি এফ এ ই। আর গরিফাতে আছে ঋষি বঙ্কিমচন্দ্র রোড, আর যেটা করে আপনারা সরাসরি চলে যেতে পারবেন কল্যাণীতে। গরিফা হলো এই লাইনের উত্তর চব্বিশ পরগনা জেলার প্রথম স্টেশন, কিন্তু গরিফার ডিভিশন হলো হাওড়া ডিভিশন। এছাড়াও গরিফা থেকে একটি লাইন আলাদা হয়ে চলে যায় কাঁচরাপাড়া হালিশহর হয়ে রানাঘাটের দিকে, আর ওই লাইনটির নাম হলো নৈহাটি বাইপাস লাইন। তো বন্ধুরা, গরিফা ছাড়ার পর আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের ডেস্টিনেশন নৈহাটিতে। আর বন্ধুরা, এই হলো সেই লাইন যেটি কিন্তু নৈহাটিতে না ঢুকে হালিশহর কাঁচরাপাড়া হয়ে চলে যায় কল্যাণী বা রানাঘাটের দিকে। আর এই লাইনে কোনো রকম প্যাসেঞ্জার ট্রেন চলে না, শুধুমাত্র মালগাড়ি চলে। আর বন্ধুরা, আপনাদের এখন ট্রেনের ভিড়টা একটু দেখাই যে ট্রেনের ভিড়টা কেমন আছে। তো ট্রেনে কিন্তু খুব একটা বেশি ভিড় নেই, অ্যাভারেজ ভিড় আছে। খুব একটা যে ভিড় আছে সেটাও না, আবার খুব একটা যে খালি আছে সেটাও না, ওই অ্যাভারেজ ভিড়। তো বন্ধুরা, আমাদের ট্রেন দেখতে দেখতে পৌঁছে গেল আমাদের অন্তিম বা লাস্ট স্টেশন নৈহাটি জংশন। আর আমি আপনাদের সাথে ট্রেন থেকে নেমে তারপরে কথা বলছি। তো বন্ধুরা, আমাদের ট্রেন প্রায় কুড়ি মিনিট লেটে নৈহাটিতে পৌঁছালো। পৌঁছানোর কথা ছিল পাঁচটা দশে এবং পৌঁছেছে পাঁচটা তিরিশে। আর এই কুড়ি মিনিট লেট হয়েছে আগের বর্ধমান শিয়ালদা লোকালটার জন্য। আর নৈহাটি সম্বন্ধে বলতে গেলে নৈহাটি স্টেশন কোড হলো এন এইচ এবং নৈহাটির কালী পুজো কিন্তু গোটা পৃথিবী বিখ্যাত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কেমন লাগলো সেটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা।